Couldn't find
Suddenly, the trip just wasn't as fun.
LWG understands.
Hi, I'm Janet Withers. We at the LWG Foundation understand the crippling pain and discomfort that invasive commercials and news reports can cause. We're dedicated to fighting liberal
Hello guys, তা তোমরা এরপরে ভিডিও এপিসোডে যেটা বলতে গেলে প্রথমে একটা মেয়েকে খুন করা হলো, এই মুহূর্তে তোমরা দেখতে পেলে। তা তোমরা তো দেখলে, তুমি লাইক কমেন্ট শেয়ার করো। এরপরে কি ঘটনা হতে চলো, এরপর ওর বান্ধবী দেখেছে নাকি যে খুন করেছে গাড়ি থেকে। তো এর মধ্যে ওর বান্ধবী কি করতে চাইছে, তা তোমরা দেখতে থাকো প্লিজ, সাথে থাকো। তা সাবস্ক্রাইব তো করো, তবে তো সাবস্ক্রাইব আর একটা লাইক অল বেল ঘন্টা তো বাজিয়ে দাও, তারপরে তো তোমরা ধামাকা দেখতেই পাবে এরপরে মেয়েটা কি করতে চাইছে। তা তোমরা দেখো প্লিজ, তা দেখো সাবস্ক্রাইব।